মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মরণ দিও চোখ বুজলেই যেন দেখি তোমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। বলি আমিন। আমাদের মহিলারা দিয়েছেন 10,600 টাকা, পুরুষরা দিয়েছেন 7,000। আহা, এখানেও খাদিজার উত্তরসূরিরা ফার্স্ট হয়ে গেল, কারণ মা খাদিজার দানের সমান দান কোন পুরুষও করতে পারে না। আল্লাহ আমার মাদেরকে মা খাদিজার মতো কবুল করেন। হ্যাঁ, ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। একটা অনুষ্ঠান করো শুধু গানের। আমার পেটে তো শত শত গান আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ধার কর্জ করতে হবে না ইনশাআল্লাহ। ইসলামিক গজল অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ সামনে, আমরা সেখানে ইনশাআল্লাহ গজল গাইব। আল্লাহ তৌফিক দান করুক। হ্যাঁ, বাবার গজল, ও বাবা, ও বাবা, বাবার গজল গাবেনি আমার মিতা ওবায়দুল্লাহ তারেক, ওর গজলটা ভালো হয়। বাবার গজল আমার একটা আছে, কোনটা জানি বাবার গজল। খায়ের, আরেক সময় ইনশাআল্লাহ আমরা গজল পড়বো, আল্লাহ যদি তৌফিক দান করে। হ্যাঁ, ভালোই আস্তে আস্তে বের করে। আল্লাহর খুশি ছাড়া চাওনি কিছু আর, আর শেষ করতে পারবো না আজকে, আরেকদিন বলবো। আরেকটা শেষ করে দিই, অল্প কিছু মুখ। সাইদি সাহেবের জীবিত অবস্থা আমি এটা গিয়েছি ওনার সামনে। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।